আপনারা কি চান আমাকে বলুন, বলুন আপনারা কেন আমাকে এখানে নিয়ে এসেছেন?
আজকের পর্বে রাঙামতি তিরন্দাজ ধারাবাহিকে আমরা দেখতে পাবো পর্বের শুরুতেই উত্তেজনাপূর্ণ পরিস্থিতি। একের পর এক প্রশ্ন ছুড়ে দেওয়া হয়, আপনারা কেন এখানে এসেছেন, কি চান, সবকিছু পরিষ্কার করে বলতে হবে। স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়, নিশ্চয়ই কোনো বড় কারণ আছে বলেই সবাইকে এখানে ডাকা হয়েছে, না হলে এমনটা হতো না। আজ সব সত্য সামনে আসবে। ঠিক তখনই হুঁশিয়ারি দেওয়া হয়, এখানে যদি কেউ ইচ্ছাকৃতভাবে অশান্তি বা ভায়োলেন্স তৈরি করার চেষ্টা করে তাহলে তার ফল খুব ভয়ঙ্কর হবে। একবার ফেঁসে গেলে আর কোনো রক্ষা নেই। সবাইকে শান্ত থাকার নির্দেশ দেওয়া হয়। এরপর কলেজ স্টুডেন্টরা নিজেদের অবস্থান স্পষ্ট করে। তারা জানায় তারা পড়াশোনা করতে এসেছে, কোনো ঝামেলা করতে নয়। কিন্তু পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয় যে একদল ছাত্র খেপে গিয়ে অশান্তি শুরু করতে উদ্যত হয়। চারদিক থেকে ফোন আসতে থাকে, বাড়ি থেকে বারবার খবর নেওয়া হচ্ছে কি হচ্ছে সেখানে। হঠাৎ খবর আসে সত্যজিতের সঙ্গে যোগাযোগ করা যাচ্ছে না, তার ফোনও বন্ধ। চারদিকে আতঙ্ক ছড়িয়ে পড়ে। পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে বলে সবাই বুঝতে পারে। জানা যায় একদল ছেলে অস্ত্র নিয়ে কলেজ ইউনিভার্সিটির দিকে এগোচ্ছে, থানায় আর কলেজে আগুন লাগানোর হুমকি দিচ্ছে, গেট ব্লক করে দেওয়ার পরিকল্পনা চলছে। একের পর এক ফোন কল। বলা হয় আগে যেখানে ফোনের লোকেশন ছিল এখন আর সেখানে নেই, এখন নাকি জঙ্গলের কাছাকাছি এলাকায় ফোনের সিগন্যাল পাওয়া যাচ্ছে। তখনই রাঙার নাম উঠে আসে। বলা হয় রাঙা এখন রাজগঞ্জের দিকে, সেখানে পরিস্থিতি খুবই খারাপ। কিছু কলেজ স্টুডেন্ট বড় ধরনের গোলমাল পাকাতে চাইছে, কিন্তু কেউ কেউ দৃঢ়ভাবে বলে রাঙা পারবে এই পরিস্থিতি সামলাতে, ওর সবার ভরসা আছে। স্মৃতিচারণে উঠে আসে রাঙাকে জঙ্গল থেকে শহরে আনা হয়েছিল সুন্দর ভবিষ্যতের আশায়, কিন্তু আজ সেই ছেলেকেই লড়াইয়ের মুখে ফেলে দেওয়া হয়েছে। এই কষ্ট একজন বাবার কণ্ঠে স্পষ্ট হয়ে ওঠে। এরপর মুখোমুখি সংঘাতের ইঙ্গিত। অভিযোগ ওঠে কারো ছেলে কারো মেয়ের ক্ষতি করেনি, তবুও ষড়যন্ত্র করে ফাঁসানোর চেষ্টা চলছে। বলা হয় এসব আজে বাজে কথা আর শোনা হবে না। পরিষ্কার জানিয়ে দেওয়া হয় এই খেলা বেশি দিন চলবে না, সত্য খুব তাড়াতাড়ি সামনে চলে আসবে। শেষে কঠোর কণ্ঠে ঘোষণা করা হয়, যারা চারদিকে অশান্তি ছড়াচ্ছে তাদের কোনো রাস্তাই খোলা নেই, পরিকল্পনা ভেস্তে যাবে, খেলাও এখানেই শেষ। এই ভয়ঙ্কর উত্তেজনা, ষড়যন্ত্র আর সংঘর্ষের আশঙ্কার মধ্য দিয়েই শেষ হয় আজকের পর্ব। পরবর্তী পর্বে অপেক্ষা করছে আরও বড় চমক। সবার আগে নিয়মিত প্রোমো আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।